পৃথিবীর ওই মদিনাতুল মুনাওয়ারা থেকে ভিডিও কলে নয়, ওই পৃথিবীর আরেক প্রান্ত থেকে কোনোভাবেই নয়, স্বপ্নে নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আমার নবীকে সশরীরে একদম সামনাসামনি দেখেছে। এই দেখা আমাদের দরকার আছে কিনা? এই দেখতে মন চাই কে চাই না? নবীকে দেখতে কার মন চাই? জোরে বলেন কার মন চাই? এই নবীকে দেখতে হলে আমার পীর খাজা এনায়েতপুরীর কদম ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন, উপায় আছে? জোরে বলেন উপায় আছে? আমার খাজা এনায়েতপুরী নবী দেখার আয়না, ঠিক কিনা বলেন? নবীর কদমেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আল্লাহুম্মা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষের শোনো, আমি জালালউদ্দিন সুয়ুতি, আমি জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি আমার নবীজিকে ভালোবেসে, আমার নবীকে মহব্বত করার কারণে, আমার নবীজির উপর মিলাদ পড়ার কারণে, আমার নবীকে ইয়া নবী সালামু আলাইকা বলে দাঁড়িয়ে কিয়াম করার কারণে, একবার নয় দুইবার নয়, ও দুনিয়ার মানুষ তোমরা তো বলো আমার নবী মরে গেছে, ও দুনিয়ার মানুষ তোমরা তো বলো আমার রহমাতাল লিল আলামিন ওই সোনার মদিনাতুল মুনাওয়ারায় পচে গেছে, গলে গেছে। না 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 না, এত বড় এত বড় বেয়াদবি করো না, এই কথাটা বলার তোমরা দুঃসাহস রেখো না। আমি জালালউদ্দিন সুয়ুতি আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীজির উপর কিয়াম করার কারণে, আমার নবীজির মহাব্বতের নূর আমার অন্তরের ভিতরে এমন ভাবে পয়দা হয়ে গেল, আমার অন্তরের ভিতরে আমার নবীজির মহাব্বতের নূর, নূরে মুহাম্মাদি এমন ভাবে পয়দা হয়ে গেল, একবার নয় দুইবার নয় তিনবার নয়, আমি পঁচাত্তর বার হায়াতুন নবী জিন্দা নবী রহমাতাল লিল আলামিনকে সশরীরে দেখেছি। জোরে বলেন, আর জোরে, আর জোরে। কয়বার দেখছে? জোরে বলেন কয়বার দেখছে? আরো জোরে বলেন কয়বার দেখেছে? স্বপ্নে নাকি জীবিত অবস্থায়? সশরীরে, সশরীরে, ফেস টু ফেস, একদম সামনাসামনি। এটা ইন্টারনেটের মাধ্যমে নয়, ইন্টারনেটের মাধ্যমে নয়।